মরটা কি করছে পালা মরদ। এই যে আমার এখন ভাতাটা বেরোচ্ছে বাথরুম থেকে।
এখন তুই হাক।
হ্যালো গাইস, আমার হাগা হয়ে গেল। গাইস আমরা চলে এসেছি, এই যে আমার বান্ধবী, কেমন আছো?
ভালো আছি।
আমরা তোমাদের বিগ ফ্যান।
তাই?
হ্যাঁ, এই যে আমার বান্ধবী কোথায় গেল, কই বান্ধবী I.
Disclaimer,
এই ভিডিওটি কাল্পনিক করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না। এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জন করার জন্য করা হয়েছে, কাউকে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি, তো দয়া করে কেউ মনে আঘাত নেবেন না। আর ছোট বাচ্চারা দূরে থাকবে এই ভিডিও থেকে, ঠিক আছে?
অনেক বড় বেলা হয়ে গেল, এখনো একবার মরটা কি করছে পালা মরদ। মরটার খালি খেয়ে দিয়ে কাজ নাই, খালি বিড়ি খাওয়া বিড়ি খাওয়া, শুতে বসে খালি বসে থাকা, বিড়ি খাওয়া, আর কিছু কাজ কাম নাই।
আরে বাগি, কাজ কামি নাই তোর? কি কাজ করছিস তুই? ওই পয়সা আছে তো তুই বিড়ি খাচ্ছ, তুই কে ডাক দেখাচ্ছি?
পালা মরদ এখান থেকে।
চল দুটো বাকি।
সারাদিন খালি বসি শুতি বসি শুতি।
আবার বড় করে চলেছে ঝাড়ছি।
ও আজকে তো ব্লগ করে ভুলেই গেছি। ইস।
2 hours later.
Hello guys, আমি সকাল সকাল আপনাদের গুড মর্নিং শুভ কামনা জানাই, আমার ব্লগে স্বাগতম। তো এই যে আমি এখন সকালে শুরু করেছি আমার নিউ ব্লগ। আর এই যে আমার ভাতারটা এই যে বিড়ি খাচ্ছে, কোনো কাজ কাম নাই, খালি খেয়ে দে, খালি বিড়ি খাওয়া কাজ।
মদ খাই আর বিড়ি খায়,
এই যে একটু নমস্কার করে দাও, হাই করে দাও, হাই।
মদ আর বিড়ি।
তো গাইস আমি এখন চলে এসেছি বাথরুমের সাইডে। তো আমার বর এখন বের হয়েছে, ঢুকেছে বাথরুমে। তো এই যে আমার এখন ভাতাটা বেরোচ্ছে বাথরুম থেকে, এখন আমি হাঁকবো, ঠিক আছে?
এখন তুই হাক।
তো তোমরা লাইনে থাকো আর আমি বাথরুমে ঢুকবো। এই যে দেখো আমাদের বাথরুমটা, এই যে দেখো। ঠিক আছে গাইস, আমি একটু পরে তোমাদের দেখা করছি, ঠিক আছে, বাই। তো হ্যালো গাইস, আমার হাগা হয়ে গেল। তো আমি এখন যাব ভাইরাল দিদিদের সাথে দেখা করতে, ঠিক আছে? আজকে ভিডিও করতে যাব আমাদের রাস্তা মেন রোডে, তারা সবাই আসবে। তো আজকে সবাই মিলে দেখা করতে যাব, আমাদের বান্ধবী টান্ধবী সবাই মিলে, ঠিক আছে? তো চলো তোমাদের ব্লগটা দেখাচ্ছি পুরোটা, ঠিক আছে, বাই। তো গাইস আমি এখন বাড়িতে ঢুকবো, সাজুগুজু করবো আর সবার সাথে দেখা করতে যাবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে একবারে রোডে, রাস্তায়, ঠিক আছে? Tata, bye bye. Hello guys, আমরা চলে এসেছি, এই যে আমার বান্ধবী, আমরা এখন ভাইরাল দিদিদের সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো তোমাদের দেখাচ্ছি, আমরা খুব এক্সাইটেড, ঠিক আছে? আমরা দেখা করার জন্য খুব এক্সাইটেড। তো তুই কিছু বল।
ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
ঠিক আছে, টাটা, বাই বাই, আসছি তাহলে খুব তাড়াতাড়ি।
ওমর বুলবুলের মাও, ওমর টোল টোলের মাও, ও তুই না করিস হারাও, তোর কয়া কয়া আচ্ছা কোনা ভাঙছে মুখের পাড়া, তুই হলো।
মোর বলে বলের মাও, ও মোর টুল টুলের মাও, ও তুই না করিস হারাও।
এই যে বান্ধবী ওরা চলে এসছে, দেখছিস আমাদের আগেই চলে এসছে।
তাই তো, চল চল চল।
চল তাড়াতাড়ি চল। এই যে চলে এসছি বান্ধবী আমাদের ভাইরাল বৌদির কাছে।
হ্যাঁ তো আমার আগে চলে আসছে ওরা।
মোর বলে বলের মাও, ও মোর টুল টুলের মাও, করিস হারাও, তোর কয়া কয়া।
বাহ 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 বাহ। বৌদি কেমন আছো?
ভালো আছি।
আমরা তোমাদের বিগ ফ্যান।
তাই?
হ্যাঁ
আচ্ছা
আমিও তোমার বড় ফ্যান।
আচ্ছা, আসো বান্ধবী, আমরা সবাই মিলে ভিডিও করি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে বৌদি, নাও তাহলে আজকে একটা রিলস করি। খুব আশায় এসেছি জানো, একবার অনেক দূর থেকে 300-400 কিলোমিটার এসেছি দূরে।
আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি আমাদের মালদা জেলায়, অনেক দূরে বাড়ি।
মালদাতে?
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
যেমন ভাব তেমন এসে ছাওয়া দুটা।
जोगावल ई धनवा धुआं कइले बा। सैया के जोगावल ई धनवा धुआं कइले बा। त खोदी खोदी ढोढ़ी के देवरा कुआं कइले बा। त खोदी खोदी
चल गे धानी हमनी जयबै घुमाने को, मस्ती लूटाने को, एगो चुम्मा दे दे गरमा गरम चुमाने को, एगो चुम्मा दे दे गरमा गरम चुमाने को।
कोमर हिलावतनी गोले गोले, के कर मजाल बाजे गोले गोले।
अच्छा अनु।
कोमर हिलावतनी गोले गोले, के कर मजाल बाजे गोले गोले।
এই
এটা কি রিল করার জায়গা?
এই হর্ন বাজাচ্ছিস কেন রে? আমরা রিলস করছি, দেখছিস না তুই?
রাস্তাটা কি রিল বানার জায়গা?
কি বললি তুই? আমাকে তুই চিনিস? এই দিদিকে তুই চিনিস? এই হচ্ছে ভাইরাল দিদি। আমার হাতে কয়জন ছেলে আছে জানিস তুই? কয়জন থানা আছে, কয়টা থানা, কয়টা ব্লক আছে তুই চিনিস? আমাদের জানিস এখনো তোকে কি করতে পারি? হ্যাঁ, তুই এরকম এখানে এসে তুই হর্ন মারছিস, তুই আমাদের এখানে রিলস করতে দিচ্ছিস না।
চিনিস তুই? চিনিস?
হ্যাঁ চিনিস তুই?
এই ধর না, ধর না ছেলেকে।
ঠিক আছে ঠিক আছে বৌদি, গাড়ি আমি ঘুরিয়ে নিচ্ছি।
এই চল চল চল।
বাপরে, রাস্তাতে এখন গাড়ি নিয়েও যাওয়া যাবে না, রিল বানার জায়গা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমাদের রিলস করা শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের ভাইরাল দিদি, বউ দেখেছে দিদি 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 জি যাই হোক দিদি বলো কিছু।
কিছু বলো, কিছু বলে দাও।
সবাই একটু লাইক করে দিবে, ভিডিওতে শেয়ার করে দিবে, আর এই দিদিটাকে সাপোর্ট করবে। চ্যানেলের নাম কি যেন বোন?
Huple Boy।
Huple Boy।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভাইরাল বৌদির সাথে দেখা করে আমাকে খুব ভালো লাগলো।
বাই।
এই যে আমার বান্ধবী কোথায় গেল, কই বান্ধবী আয়। ঠিক আছে গাইস, আমরা আজকের মতো শেষ করছি এখানে ব্লগ। তো আমরা আবার কালকে নেক্সট ব্লগে দেখা হবে। তো ঠিক আছে, টাটা বাই বাই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
Subscribe to my channel.